জয় যীশু, প্রেজ the Lord. খ্রিস্ট যীশু নামে সকলকে জানাই শালোম। আজকে আমরা আরেকটি নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিও বাক্য প্রার্থনাতে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো সবাই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে হয়তো অনেক আশীর্বাদ অনুগ্রহ পেতে পারেন। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রভুকে শত্রু হস্তে সমর্পণ করব। আমরা প্রভুকে কি বলেছি যে আমরা প্রভুকে শত্রু হস্তে সমর্পণ করব? সেই সন্তানরা অত্যন্ত দুঃখিত হয়ে তখন তারা নিজেরাই বলতে লাগলো যে প্রভু সে কি আমি? প্রভু নিজে বলেনি যে তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, পিতর তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, বা মথি, যে করগ্রাহী মথি তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, বলেনি। তারা নিজেরাই দুঃখিত হয়ে প্রভুকে বলেছিল যে প্রভু সে কি আমি? আজকে আমরা বিশ্বাসী সন্তানরা প্রভুর কাছে বলতে পারি যে প্রভু সেই কি আমি যে তোমার বাক্য সকল শুনে পালন করিনি, তোমার মনে আমি দুঃখ কষ্ট দিয়েছি, তুমি আমাকে বলেছিলে যে তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করবে, তাহলে আমি কি আমার প্রতিবেশীর সঙ্গে এমন কিছু আচরণ ব্যবহার, এমন কিছু কথা বলেছি যা তোমার মনকে দুঃখার্ত করেছে, আর তুমি আমাকে বলছো তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করছো, আজকে তুমি আমাকে ক্রুশে দিচ্ছ। আমরা নিজেরাই প্রভুর কাছে প্রশ্ন করি, প্রভু সেই কি আমি যে তোমার সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করছি না তো? প্রভু সেই কি আমি যে আমি ব্যভিচার করছি না তো, আর তোমার মন দুঃখার্ত হচ্ছে? প্রভু সেই কি আমি যে তোমার বাক্য শিক্ষা সকল পালন করিনি, আমি তোমার যোগ্য সন্তান হতে পারিনি, প্রতিদিন যে তুমি আমার হৃদয়ে বাক্য দিচ্ছ, তোমার বাইবেলের বাক্য আমি পড়ছি, তোমার কাছে প্রার্থনা করছি, তুমি যে তোমার কালভেরি ক্রুশের রক্তে তুমি আমাকে ধার্মিক গণিত করেছো, তুমি আমাকে শুচি করেছো, তাহলে আমি কি সেই নয়? আমি কি সেই যে তোমাকে দুঃখার্ত করছি, তোমাকে আমি শত্রু হস্তে সমর্পণ করছি? প্রশ্ন করি, প্রশ্ন করি, প্রশ্ন করি, প্রভু আমি কি সেই? প্রভু আমি কি সেই? হালেলুয়া। আমরা নিজেরাই নিজেদেরকে যাচাই করি, প্রভুর কাছে প্রশ্ন করি। প্রভু আমাদেরকে এমনি ভাবেই শিক্ষা দিচ্ছেন যে তোমরা প্রভুকে জিজ্ঞাসা করো, নিজেদেরকে প্রশ্ন করো যে সেই কি তুমি যে কিনা প্রভুকে দুঃখার্ত করছো। আমরা প্রভুকে প্রশ্ন করি। আর 23 পদে কি বলছে? তিনি উত্তরে বলিলেন, যে আমার সঙ্গে ভোজন পাত্রে হাত ডুবাইল সেই আমাকে সমর্পণ করিবে।
তিনি উত্তরে বলছে 23 পদে যে, যে আমার সঙ্গে ভোজন পাত্রে হাত ডুবাইল সে আমাকে শত্রুহস্তে সমর্পণ করিবে। তারা যখন দুঃখিত হয়ে প্রভুর কাছে বলছে যে প্রভু সে কি আমি, কিন্তু প্রভু উত্তরে সবাইকে জানিয়ে দিয়েছে তার বাইবেলের বাক্য দ্বারা তিনি আমাদের আজকে যতজন গুগল মিটে আছি, যত বিশ্বাসী সন্তানরা আমরা প্রভু যিশুকে বিশ্বস্ত হয়েছি, তার সঙ্গে আমরা দিন প্রতিদিন ভোজন পান করছি, দিন প্রতিদিন তার জীবন্ত বাক্য আমরা খাচ্ছি, আমরা দিন প্রতিদিন যে তার পদাঙ্ক অনুসরণ করে চলছি, তিনি আমাদেরকে বলছেন যে, যে কিনা আমার সঙ্গে এই ভোজন পাত্রে হাত ডুবাচ্ছে, যে আমি সত্যের পবিত্র পথে চলছে, যে আমাকে গ্রহণ করেছে প্রভু যীশু বলে, সেই আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে। অন্য কোনো জাতির মানুষ নয়, অন্য কোনো বিধর্মীয় মানুষ নয়, এই যে কিনা আমার সঙ্গে ভোজন পাত্রে হাত ডুবাচ্ছে, যে কিনা আজকে আমাতে বিশ্বস্ত হয়েছে, যে কিনা আমার সঙ্গে চলছে, যে আমার বাক্য প্রতিদিন ধ্যান করছে, যে আমার কাছে প্রার্থনা করছে, যে আমার সঙ্গে সঙ্গে আছে, সেই আমাকে শত্রুহস্তে সমর্পণ করবে। অন্য কোনো জাতির মানুষ নয়, অন্য কোনো বিধর্মীয় মানুষ নয়, অন্য কেউ নয়, এই তোমরাই আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে। আজকে আমরাই প্রভু যিশুকে শত্রু হস্তে সমর্পণ করেছি, আমরাই আজকে প্রভু যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি বলেই তিনি ক্রুশে মরতে হয়েছেন। আজকে আমরা ব্যভিচার করেছি বলেই তিনি ক্রুশে মরেছেন। আজকে আমরা পাপের অন্ধকারের জগতে পড়েছিলাম বলেই তিনি আমাদের জন্য ক্রুশে মরেছিলেন। আমরাই, আমরাই, আমরাই যারা আজকে আমরা প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করেছি তারাই। আমরা অনেকে বিশ্বাসী আছি, আমরা কাউকে পার্টিকুলার নাম নিচ্ছি না, আমরা শুধু উদাহরণস্বরূপ বোঝার জন্য বলছি যে অনেক এখনো প্রভুতে বিশ্বস্ত, অনেক বড় বড় বিশ্বাসী আছে যারা কিনা প্রভুর কথা, খ্রিস্টের কথা জগতে প্রচার করে বেড়ায়, তারাই নিজেরাই কিন্তু প্রভুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তারাই প্রভুর এক থালায় খাচ্ছে, আবার সেই থালাকেই ফুটো করছে। আমরা কি করে বুঝতে পারি যে সেই ভক্ত ভাববাদীরা তারা কিনা নানান রকম ভাবে প্রভুর বাক্য প্রচার করে, তারা সেইখান থেকে এমন এমন দান ধ্যান তুলে, তারা এমন এমন সেই দশমাংশ তুলে নিজের স্বার্থের জন্য সেগুলো খরচ করছে, নিজের স্বার্থের জন্য সেগুলো ব্যয় করছে, নিজের স্বার্থের জন্য অর্থ লাভের চেষ্টা করছে, আর প্রভুর বাক্যকে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে তারা বিশ্বাসী সন্তানদেরকে প্রভুর পথ থেকে সরিয়ে তারা অন্যদিকে শয়তানের পথে চালনা করছে।
তারাই আমরা প্রভুর যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি। আমরা প্রভুর সঙ্গে ভোজ খেয়েও আমরা তাকেই অসম্মান করছি, তাকেই শত্রু হস্তে সমর্পণ করছি। হালেলুইয়া। আমরা বুঝতে পারছি? আমরা নিজেরাই বিবেচনা করি আর নিজেরাই বলি, প্রভু সেই কি আমি? তাহলে আমরা এই বাক্য দ্বারা এখন প্রভুর কাছে বলি, প্রভু সেই কি আমি যে তোমার দুঃখ কষ্ট দিচ্ছি, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি? প্রভু সেই কি আমি? আমরা অনেকে সেই ইস্করিয়োতীয় যিহুদার মতন প্রভুর বাক্যে চুম্বন করি, প্রভুকে প্রেম করি, ভালোবাসি, কিন্তু আমাদের মনের ভিতরে মলিনতা, ময়লা, আমার মনের ভিতরে এখনো পাপ ঢুকে আছে, যা আমরা পবিত্র হতে পারিনি, প্রভুর মতো সিদ্ধ হতে পারিনি। কারণ তিনি তার বাক্যে যেমন বলে যে আমি যেমন সিদ্ধ তোমরাও তেমন সিদ্ধ হও, আমি যেমন প্রেমময় তোমরাও তেমন প্রেমময় হও, আমি যেমন করছি তোমরা তেমন করো, আমি তোমাদের যে কথা বলি তোমরা আপনার প্রতিবেশীকে প্রেম করো, ভালোবাসো, তোমার ভাইকে আপনার মতো প্রেম করো, ভালোবাসো, কাউকে ঘৃণা করো না, প্রেম করো। তাহলে তুমি কি সেটাই করছো? আজকে আমরা এগুলোর দ্বারাই কি প্রভুকে বিশ্বাসঘাতকতা করছি, না প্রভুকে আমরা সেই শয়তানের হস্তে সমর্পণ করছি? আমরা প্রভুকে বলি, প্রভু সে কি আমি, আমি, আমি? হালেলুইয়া। তাহলে আমরা আরেকটি বাক্য দেখি, খুব সুন্দরভাবে বুঝতে পারবো। ফার্স্ট জন 14 অধ্যায়, সরি, প্রথম যোহন 4 অধ্যায় 20 পদ। প্রথম যোহন 4 অধ্যায়ের 20 পদ। তাহলে বাক্য আমাদের কত সুন্দর বলছে, আপনারা সবাই বাইবেলটা খুলে নিয়েছেন, পড়েছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে প্রভু এখানে আমাদের বলছেন যে যদি কেউ বলে আমি ঈশ্বরকে প্রেম করি, হ্যাঁ, যদি কেউ বলছে যে আমি ঈশ্বরকে প্রেম করি, আমার মতো ঈশ্বর প্রেমী আর কোনো মানুষ হয় না, আমি ঈশ্বরকে খুব প্রেম করি, আমার দেহ মন আত্মা দিয়ে আমি তাকে প্রেম করি, আমার মতন প্রেমী তুমি এই জগতে আর পাবে না প্রভু, আমি তোমার খুব ভালোবাসি, খুব প্রেম করি। আর কি বলছে তখন? বলছে কি যে আর আপন ভ্রাতাকে ঘৃণা করে সে মিথ্যাবাদী। তাহলে কি বলছে যে কেউ যদি বলে যে প্রভু আমি তোমাকে প্রেম করি, ভালোবাসি, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করি, তোমার সত্যের পবিত্র পথে চলি, আমি দান দশমাংশ দিই, আমি চার্চে যাই, আমি তোমার প্রভু ভোজ পালন করি, আমি তোমার সঙ্গে একই থালায় খাই, কিন্তু তোমার প্রতিবেশীকে, তোমার ভ্রাতাকে তুমি ঘৃণা করো, সে মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
তুমি প্রভুকে ভালোবাসো না, কারণ প্রভু তার প্রতিবেশীকে ভালোবাসার কথা বলে। তুমি যদি তোমার প্রতিবেশীকে ভালোবাসো, যে তোমার সঙ্গে সাথে আছে, তুমি যদি না তাকে ভালোবাসো, তাহলে আমি যে অদৃশ্য, তুমি আমাকে কোনোদিন দেখোনি, তুমি আমার কথা শুধুমাত্র শুনেছো, তাহলে তুমি আমাকে কি করে প্রেম করতে পারো, ভালোবাসতে পারো? এটা কোনো মতেই হবে না, অসম্ভব। তুমি সম্পূর্ণ মিথ্যে কথা বলছো, মিথ্যাবাদী তুমি একটা। তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতক করছো, তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করছো। হালেলুয়া। তাহলে তার পরের লাইনে বাক্য কি বলছে? কেননা যাহাকে দেখিয়াছে এবং আর আপনার সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই, সে ঈশ্বরকে প্রেম করিতে পারে না। তাহলে কত সুন্দর কথা তিনি এখানে বলছেন। হ্যাঁ, যে কিনা তোমার ভ্রাতা তোমার সাথেই আছে, যে ভাই তোমার প্রতিবেশী, যাকে তুমি প্রতিদিন দেখছো, প্রত্যেকদিন সকালে উঠে তার সঙ্গে মুখ দেখা দেখি হচ্ছে, চোখ দেখা দেখি হচ্ছে, কথাবার্তা বলছো, তার কথায় যদি তুমি না প্রেম করতে পারো, ভালোবাসতে পারো, তার একটা রুগ্ন মেজাজে তুমি যদি শান্তভাবে তার সঙ্গে ব্যবহার করতে পারো, তার একটা বাজে কথায় যদি তুমি তাকে বুঝিয়ে না বুঝিয়ে যদি তুমি তার প্রেম করতে পারো, ভালোবাসতে পারো, সে যদি তোমার ফাঁদে ফেলার চেষ্টা করে, তোমার সঙ্গে দুর্ব্যবহার করে, তার সঙ্গে যদি তুমি মধুর স্বভাবে সেগুলোকে সংশোধন না করে নিতে পারো, তার সঙ্গে যদি প্রেম প্রীতি ভালোবাসা বজায় না রাখতে পারো, তাহলে আমি যে ঈশ্বর, আমাকে তুমি কোনোদিন দেখোনি, আর তুমি আমাকে কি করে প্রেম করতে পারো? হ্যাঁ, এটা তোমার দ্বারা সম্ভব না। তুমি সম্পূর্ণ মিথ্যে কথা বলছো যে আমি ঈশ্বরকে প্রেম করি, ভালোবাসি। তোমার ঈশ্বরকে প্রেম করার আগে তুমি তোমার যে প্রতিবেশী, তোমার ভাই ভ্রাতা তোমার সামনে আছে, তাকে তুমি প্রেম করো, ভালোবাসো। দেখো, আমাকে প্রেম করতে লাগবে না, আমি তোমার প্রেমের মধ্যেই আছি, আমি তোমার সেই প্রেমের মধ্যেই প্রকাশ পাবো, কারণ প্রভু বলে আমি সেই প্রেম। Hallelujah, hallelujah. প্রভু আমাদেরকে এমনি করে শিক্ষা দিচ্ছেন যে আমরা প্রতিবেশীকে যদি না ভালোবাসতে পারি, প্রেম করতে পারি, তাহলে আমার প্রভুকে কি করে প্রেম করব, ভালোবাসবো? তাহলে আমরা প্রতিবেশীকে যখন আমরা বাজে কথা বলে তার মনকে দুঃখার্ত করছি, আমরা তার সঙ্গে ঝগড়া অশান্তি করে যখন আমরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করছি, আমাদের সেই জাতি যদি মানুষের সঙ্গে যখন আমরা বাজে ব্যবহার করছি, খারাপ করছি, তখন তাহলে আমার প্রভুকে আমি ক্রুশে দিচ্ছি, তখন আমার প্রভুর সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করছি, আর তখন আমার প্রভুর সঙ্গে আমি সেই শত্রু হস্তে সমর্পণ করছি ইস্করিয়তীয় যিহুদার মতো।
শুধু ইস্করিয়তীয় যিহুদা প্রভুকে একবার ক্রুশে দিয়েছিল, একবার শত্রু হস্তে সমর্পণ করেছিল। কিন্তু আমরা বিশ্বাসী সন্তানরা প্রভুর সঙ্গে যারা আমরা খাচ্ছি, প্রভুকে যারা আমরা গ্রহণ করেছি, আমরাই তাকে কিনা বারবার ক্রুশে দিচ্ছি, বারবার শত্রু হস্তে সমর্পণ করছি আমাদের এই দুর্ব্যবহার দ্বারা, আমাদের এই খারাপ আচরণ ব্যবহার পাপের দ্বারাই। আমার প্রভু আমাদের এই শিক্ষা দেয় না। আমাদের প্রভু প্রেমময়, দয়ালু, কৃপাময়, ভালোবাসার ঈশ্বর। তিনি আমাদের জন্য সবকিছু বিলিয়ে দিয়েছেন, নিজেকে শূন্য জিরো করে দিয়েছেন। আমাদের প্রভু কত মহান, one and only God, number one প্রভু। তিনি আমাদের একদম সবকিছু দিয়ে দিয়েছেন। তাহলে তিনি আমাদের জন্য এত প্রেম ভালোবাসা দেখিয়েছেন, আর আমরা তার যোগ্য সন্তান হয়ে যদি না আমরা সেই প্রেম দেখাতে পারি, সেই প্রেমে যদি না চলতে পারি, তাহলে আমরা নিজেরা নিজেদেরকে বিচার করে দেখি যে হ্যাঁ প্রভু, সে কি আমি যে তোমাকে এই ব্যবহার আচরণ দ্বারা তোমাকে দুঃখার্ত করছি, আমরা শত্রু হাতে তোমাকে সমর্পণ করছি। আমরা নিজেরাই নিজেদেরকে বিচার করি, একটু ভেবে দেখি, প্রভু সেই কি আমি? আশা করি আমার বাক্য সবাই বুঝতে পারছি। হালেলুয়া। আমি কি বলছি সবাই আশা করি বুঝতে পারছি। আমরা নিজেরাই প্রতিনিয়ত বিচার করে দেখি আর এবং প্রভুকে কথা বলি, প্রার্থনা করি, বাইবেল পড়ি, বলি প্রভু সেই কি আমি যে আমার দ্বারা এমন ভুল অন্যায়, আমার দ্বারা এমন খারাপ কাজ হয়ে যাচ্ছে না তো, যে তুমি আমাকে বলছো, তুমি যে কিনা আমার সঙ্গে ভোজন পান করছো, তুমি যে কিনা আমাকে গ্রহণ করেছো প্রভু বলে মানো, আমাকে প্রেম করো, আর সেই কিনা তুমি আমাকে আবার শত্রু হস্তে সমর্পণ করছো। ভালো করে আমরা ভেবে দেখি, বিবেচনা করে দেখি। হালেলুয়া। প্রভুর সন্তানরা নিজেদেরকে সর্বদা বাক্য পড়ি, ধ্যান করি, আর অবশ্যই তিনি আমাদেরকে এমনি করে বোঝাবেন এবং শিক্ষা দেবেন যে হ্যাঁ, আমরা সেই সকল কার্য করছি না তো যেটা আমার প্রভুকে দুঃখার্ত করে তুলছে, ব্যথা বেদনায় ভরিয়ে দিচ্ছে, যেটার জন্য আমার প্রভু আমাকে বলছে তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, কোনো বিজাতীয় মানুষ নয়, কোনো তোমার পরিবারের আলাদা অন্য কোনো সদস্য নয়, তুমি যে কিনা আমাকে প্রেম করো, ভালোবাসো, সেই তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করছো। এটা আমরা সর্বদাই ধ্যান করি আর অবশ্যই বুঝতে পারবো যে হ্যাঁ, আমি সেই কি না। তখন আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে আমি প্রভুর পথে আছি নাকি শয়তানের পথে আছি। আমাদের সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আমরা দয়ালু পিতার আমরা যোগ্য সন্তান। হ্যাঁ, আমরা দয়ালু পিতার যোগ্য সন্তান।
আর যোগ্য সন্তান যখন বাবার, সেই যোগ্য সন্তান যখন ভুল অন্যায় করে, তখন বাবা কিন্তু সব থেকে বেশি কষ্ট পায়। হ্যাঁ, একটা সন্তান যখন ভুল অন্যায় করে, যোগ্য সন্তান যখন ভুল অন্যায় করে, বাবা কিন্তু খুব দুঃখ কষ্ট পান। আমরা জগতের বাবারা যারা, আমরা এখানে জগতের বাবারা আছি বা মারা আছি, আমাদের সন্তানকে ছোট্ট থেকে আমরা কত আদর যত্নে আমাদের যতটুকু সামর্থ্য আমরা সৎ শিক্ষার মধ্যে দিয়ে তাদেরকে বড় করে তুলছি। হ্যাঁ, আমরা জগতের বাবা মারা আমাদের সন্তানদেরকে যতটা সম্ভব, আমাদের যতটুকু আমরা পারি, আমাদের সন্তানদেরকে যোগ্য সন্তান রূপে ছোট্ট থেকে বড় করে তুলছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলছি। আর সেই সন্তান বড় হয়ে যখন বাবা মার সেই খাবার খাদ্য খেয়ে, বাবা মার সেই ভালোবাসা পেয়ে, সেই সন্তান যদি সেই বাবা মাকে তুচ্ছ করে, সেই বাবা মাকে যদি বাজে কথা বলে, খারাপ দিকে নিয়ে যায়, শয়তানের পথে, শয়তানের কবলিত করে, সেই বাবা মার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করে, সেই বাবা মাকে যদি দুঃখার্ত করে তোলে, তাহলে সেই বাবা মা কতটা কষ্ট দুঃখ পাবে তার সেই যোগ্য সন্তানের আচরণ ব্যবহারে। আমরা নিজেরাই যাচাই করে দেখি, ভাবনা চিন্তা করে বুঝি যে আমার পিতা সর্বশক্তিমান কত দয়ালু, আর আমরা তার যোগ্য সন্তান হয়ে আমাদের দ্বারা কি এমন আচরণ ব্যবহার হয়ে গেল যে তিনি আমাদেরকে বলছেন তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, যে কিনা আমার খাদ্য অন্ন তুমি ভোজন করছো, তুমি যে কিনা আমার এই বাইবেলের শিক্ষা গ্রহণ করে আমার সত্যের পবিত্র পথে চলছো, তুমিই করবে। তাহলে সর্বদাই আমরা সতর্ক থাকি, সর্বদাই আমরা নিজেদেরকে যাচাই করি বাক্য দ্বারা, আমি কি প্রভুকে সমর্পণ করছি না তো? হায় হায়, আমার দ্বারা এমন ভুল অন্যায় ত্রুটি হয়ে গেলে তাহলে আমার ঈশ্বর, আমার প্রভু, আমার বাবা কতটা দুঃখার্ত হবে, যে কিনা আমাকে মাতৃগর্ভ থেকে মনোনীত করেছেন, যে কিনা আমার মাতৃগর্ভ থেকে লালন পালন করে আসছেন, সেই বাবা কতটা দুঃখার্ত হবে। সন্তানরা, আশা করি বাক্য বুঝতে পারছি। আমরা আমার প্রভুকে যাতে না দুঃখার্ত করি, আমার প্রভু আমাদেরকে যাতে না বলতে পারে যে তুমি আমাকে শত্রু হস্তে সমর্পণ করবে, তুমি আমার সেই সন্তান যে কিনা আমাকে তুমি বিশ্বাসঘাতকতা করবে।
একদম নয়। আমার দয়ালু পিতা প্রভু তিনি মহান, তিনি ক্রোধে ধীর দয়াতে মহান। আমরা যখন একটা পাপ ভুল অন্যায় করি, তিনি আমাদের সেই পাপ ভুল অন্যায়গুলো ক্ষমা করে দেন, যদি আমরা সত্যের মন থেকে আমরা যদি ফিরিয়ে তার কাছে আসতে পারি, আমাদের সত্যের আত্মা থেকে মন ফিরিয়ে যদি আমরা তার কাছে আসতে পারি, তিনি আমাদের ক্ষমা করে দেন। তিনি ক্রোধে ধীর দয়াতে মহান, তিনি ক্রোধ দেখান না, রাগ করেন না আমাদের প্রতি। তিনি ছেড়ে দেন যে হ্যাঁ, আমার একটা সন্তান ভুল করেছে, অন্যায় করেছে, আমি তার সেই পাপ অপরাধ ক্ষমা করে দিই, আমি তাকে কোনো মতে আর সেই পাপে পড়তে দেব না। কিন্তু সেই সন্তান যদি সত্যের মন থেকে ফিরিয়ে তার কাছে আসে, ক্ষমা চায়, অবশ্যই আমাদের পিতা আব্বা ক্ষমা করে দেন। আমাদের প্রভু দয়ালু, হালেলুয়া, তিনি মহান, হালেলুয়া। তাই আমাদের প্রভুর কাছে আমরা সর্বদাই প্রার্থনা যাচনা করি, আমরা বলি নিজেদেরকে, সেই প্রভু আমি কি সেই যে তোমাকে শত্রু হস্তে সমর্পণ করছি? হ্যাঁ, আর তারপরে কি ছিল যে তিনি আমাদের এই কথা বলছেন, আর প্রভু আমাদেরকে তার সন্তানদের এইরকম কথা বলছেন। আর আমরা সেই সব সন্তানরা নিজেদেরকে বাক্য দ্বারা যাচাই করে যখন দেখি, আমরা নিজেরা যখন প্রভুর সেই সত্যের পবিত্র পথে থাকি, তখন তিনি আমাদের সেই আশীর্বাদ অনুগ্রহ সকল করছেন। আমরা যদি একটু বাক্য, আরেকটা ছোট্ট বাক্য খুলে নিই, তাহলে খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো। মথি 26 অধ্যায়ের 24 পদ। আমেন। তাহলে 24 পদে কি বলছে? হ্যাঁ, মথি 26 অধ্যায় 24 পদে কি বলছে? মনুষ্যপুত্রের বিষয়ে যেমন লিখিত আছে, সে আদি থেকে ভাববাদী দ্বারা ভবিষ্যৎ বক্তারা যেমন তারা ভবিষ্যৎ বাক্য বলেছেন, যেমনটা লেখা হয়েছে আদি থেকে যিশাইয় ভাববাদী দ্বারা লেখা হয়েছে, আরো সব ভাববাদী দ্বারা সেই প্রভু যিশুর বিষয়ে যেমন কথা আদিতে বলা আছে, তেমনই তিনি যাচ্ছেন, কিন্তু তেমনই সেই দুঃখ ভোগ করছেন, তেমনই কষ্ট দুঃখ তাড়না তিনি সহ্য করছেন, সবকিছু ঠিকই আছে। কিন্তু প্রভু যীশু এখানে কি বলছেন? যে আমি দুঃখ কষ্ট সহ্য করছি, আমার পিতার আজ্ঞা শিক্ষা সকল আমি পালন করছি, আমি আমার পিতার পরিকল্পনা মাফিক চলছি, সবকিছু ঠিক আছে, কিন্তু ধিক সেই মানুষকে, ধিক সেই ব্যক্তিকে, আমি ধিক্কার জানাই তাকে, যার দ্বারা মনুষ্যপুত্র শয়তানের হাতে সমর্পিত হয়, যার দ্বারা মনুষ্যপুত্র লজ্জিত হয়, যার দ্বারা সেই মনুষ্যপুত্র দুঃখে কষ্টে পড়ে, যার দ্বারা মনুষ্যপুত্র ক্রুশে যায়, যার দ্বারা, যার দ্বারা।
যে মানুষ দ্বারা যায়। ধিক সেই মানুষকে। আজকে আমরা ধিক্কার জানাই সেই সব মানুষদেরকে যারা কিনা প্রভু যিশুকে গ্রহণ করে, যারা কিনা আজকে প্রভুর যিশুর রক্ত পান করে, তার শরীরকে গ্রহণ করে, তারা সেই প্রভু যিশুকে আবার শত্রু হস্তে সমর্পণ করে, তারাই আবার কিনা প্রভু যিশুকে ক্রুশে দেয়। ধিক সেই মানুষকে। সেটা আমিও হতে পারি, সেটা আপনিও হতে পারেন। প্রভু যীশু তাদেরকে ধিক্কার দিচ্ছে। ধিক্কার শুধু শুধু এমনি কেউ কাউকে দেয় না। ধিক্কার জানানো হয় তাদেরকে যারা কিনা একটা বিশ্বাসঘাতক, যারা কিনা একটা যে থালায় খায় সেই থালায় ছেদ করে, সেই সব মানুষ, তাদেরকে ধিক্কার জানানো হয়, যাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, যাদেরকে আমরা প্রেম করেছিলাম, ভালোবেসেছিলাম, আর তারাই যখন এমন দুর্ব্যবহার করে, তারাই যখন সেই ঈশ্বরকে, মনুষ্য পুত্রকে শত্রুহস্তে সমর্পণ করে, বারবার করে ক্রুশে দেয়, লজ্জিত করে, মানুষের কাছে ছোট করে, তারাই ঠিক। সেই সব মানুষদেরকে প্রভু ধিক্কার জানাচ্ছেন। আর আজকে আমরা যা যাচাই করি, সেই মানুষটা আমি তো নয় প্রভু, সে কি আমি যাকে তুমি ধিক্কার জানাচ্ছ? প্রভু, সেই কি আমি যে তোমাকে শত্রু হস্তে সমর্পণ করছি? আমরা প্রশ্ন করি প্রভুকে আর নিজেরা যাচাই করি। আমাদেরকে তো প্রভু ভুলবশত ধিক্কার জানাচ্ছে না আমাদের কর্ম, আচরণ, ব্যবহার দ্বারা? হ্যাঁ, আমরা নিজেরা যাচাই করি। আর ধিক্কারের পরে প্রভু কি বলছেন, কত বড় একটা কথা বলছেন, আমরা সবাই শুনে নি লাস্ট লাইনে। সেই মনুষ্যের জন্ম না হইলে তাহার পক্ষে ভালো ছিল। শুধু ধিক্কার জানিয়ে তিনি কিন্তু ক্ষান্ত হননি, তিনি ধিক্কার জানানোর পরে আরো কত বড় একটা কথা বলছেন, সেই মানুষকে জগতে না আসলেই বোধহয় ভালো হতো, যে কিনা মনুষ্য পুত্রকে এইরকম ভাবে লজ্জিত করে, এইরকম ভাবে দুঃখ কষ্ট দেয়, আর ক্রুশে তাকে আবার বারবার টাঙায়। সেই মানুষের জন্ম না হওয়াই ভালো ছিল। মানে প্রভু আমাদেরকে বলছে, সেই মানুষের প্রভুতে বিশ্বস্ত হওয়া না ভালো ছিল, যে অন্ধকারে পড়েছিল পড়ে থাকতো, অন্ধকারে মৃত্যুর জগতে ছিল থাকতে পারতো, প্রভুতে বিশ্বস্ত হয়ে কেন সেই মানুষটা আবার মনুষ্য পুত্রকে লজ্জিত করছে, তাকে কেন আবার সেই বিশ্বাসঘাতকতা করছে, যে কিনা আমাদের সত্য শিক্ষা দ্বারা সর্বদাই সত্যের পবিত্র পথে চলতে বলে, যে কিনা আমাদের তার প্রেমের কথা বলে, যে কিনা আমাদের সর্বদাই প্রতিবেশীকে ভালোবাসতে বলে, যে কিনা আমাদের ব্যভিচার করতে বারণ করে, যে কিনা আমাদের সকল অধর্ম থেকে আমাদের দূরে থাকতে বলে, আমাদেরকে সেই পাপময় জীবন থেকে আমাদের যখন নতুনীকরণ করেছে, সেই মানুষের অন্ধকারের পথ থেকে আলোর জগতে না আসাই ভালো ছিল, সেই মানুষের জন্ম না হওয়াই ভালো ছিল, যেমন ছিল তেমনই থাকতে পারত। হালেলুইয়া। আমরা বাক্য বুঝতে পারছি সবাই? তাহলে আমরা যখন আজকে প্রভুতে এসেছি, আজকে আমরা যখন প্রভুতে বিশ্বস্ত হয়েছি, তার বাক্য ধ্যান করি, তার সত্যের পবিত্র পথে চলি, এক একটা বাক্য আমরা জীবনে কার্যকারী করে চলি। আমাদের সামনে শয়তানের কার্য আসার আগে, আমরা একটা মুখ থেকে বাজে কথা প্রতিবেশীকে বলার আগে, আমাদের আচরণ দ্বারা কোনো মানুষের দুঃখ কষ্ট দেওয়ার আগে, আমাদের কর্ম দ্বারা আমরা অন্য কিছু ভুল করে বসার আগে আমরা নিজেরাই প্রভুকে বলি যে প্রভু, সে কি আমি যে তোমার শত্রু হস্তে সমর্পণ করছি, তোমার নামকে আমি লজ্জিত করছি, তোমাকে আমি দুঃখে কষ্টে ফেলছি? আমরা জিজ্ঞাসা করি, আমরা নিজেরাই বলি। খুব সাবধান ভাবে আমরা এইগুলো করতে থাকি। আর আমার প্রভু তিনি দয়ালু কৃপাময়, আমাদেরকে সেই শিক্ষা দেবেন, জানাবেন, বোঝাবেন যে না, তুমি আমার সেই সন্তান নও, সে অন্য কেউ। তখন তিনি বলবেন। তাই আমরা প্রভুর কাছে প্রার্থনা করি যাতে আমাদেরকে সেই পাপে না ফেলেন, তিনি আমাদের যাতে না সেই পাপে পড়তে দেন, তিনি সর্বদাই যাতে রক্ষা করেন, আর আমরা যাতে তার যোগ্য সন্তান হয়ে চলতে পারি, আমরা যাকে তার বিশ্বস্ত সন্তান হতে পারি। আর সেই যাতে আমাদের না বলতে হয় যে প্রভু সেই কি আমি যে তোমার কষ্ট দুঃখ দিচ্ছি, আমাদের যাতে না বলতে হয়, সেই মতো করতে হয়। হালেলুইয়া, আমেন। ঈশ্বর আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। Amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.